বিষণ্ণ ব্যথায় ভুগছেন, হঠাৎ করে পেট ব্যথা, হঠাৎ করে কলিজা ব্যথা, হ্যাঁ, বিভিন্ন রোগের কারণে আপনার শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়, আপনার সন্তানের ব্যথা হয়, বিভিন্ন জায়গায় ব্যথা করে। আজকের এই আমলটি শুধু আপনার জন্য, দয়া করে আমলটি এড়িয়ে যাবেন না। আমলটি কিন্তু আপনাদের জন্য। যাদের বিভিন্ন হঠাৎ করে ব্যথা উঠে যায়, বিভিন্ন জায়গায় ব্যথা হয়, বিভিন্ন জায়গায় ব্যথার কারণে আপনি কষ্ট পান, ভিডিওটা, আমলটা, দোয়াটা আপনারই জন্য। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যায়। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। সম্মানিত মা বোনেরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ছোট্ট দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে দোয়াটি হলো বিভিন্ন ব্যথার জন্য, বিভিন্ন ব্যথা দূর করার জন্য, শরীরে যে কোনো ব্যথা দূর করার জন্য, যে কোনো যত বড় ব্যথা হোক, যে রকমের ব্যথা হোক, এই দোয়াটি পড়ে যদি আপনি আপনার শরীরের যেখানে ব্যথা হয়েছে সেই ব্যথার স্থানে হাত রেখে যদি এই দোয়াটি তিনবার পড়েন, ইনশাআল্লাহ সমস্ত ব্যথা আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনার শরীরের যে অঙ্গ ব্যথা হয়েছে, যে অঙ্গ ব্যথা করে, যে স্থানে ব্যথা করে, সেই স্থানে আপনি আপনার ডান হাতটা রাখবেন। ডান হাতটা রাখা প্রথমে প্রথমে তিনবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হাতটা রেখে তিনবার কি পড়বেন? বিসমিল্লাহ তিনবার পড়বেন। তারপরে একটি দোয়া আছে, ছোট্ট দোয়া। দোয়াটি আমি স্ক্রিনে বাংলা অর্থ সহ দিয়ে দেব ইনশাআল্লাহ। তবে যদি আপনাদের তাও না বুঝেন, আমাদের কমেন্ট কমেন্ট করবেন, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে আপনাকে লিখে দেব ইনশাআল্লাহ। দোয়াটি হলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আবার বলতেছি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এই ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন। আবার আমি নিয়মটা শিখে দিছি, যে স্থানে ব্যথা করে সে স্থানে আপনি আপনার ডান হাতটা রাখবেন, অথবা যার ব্যথা করে তার তার শরীরের উপর আপনি হাতটা রাখবেন ব্যথার স্থানে। প্রথমে তিনবার বিসমিল্লাহ বলবেন, তারপরে আমার শিখানো দোয়াটি তিনবার পড়বেন, পরে একটা ফুক ফুক দিবেন। ইনশাআল্লাহ যেরকমের ব্যথা হোক, যে কোনো ব্যথা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আজকে এখানে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।